হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা দেখব আমরা আমাদের মোবাইল দিয়ে মাত্র 2 মিনিটের মধ্যে কিভাবে ঈদের শুভেচ্ছা পোস্টার বা ব্যানার তৈরি করব সেটি আমরা দেখব। তো তার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করি। আমরা সর্বপ্রথম আমাদের মোবাইলের যে প্লে স্টোর রয়েছে সেই প্লে স্টোরে আমরা চলে যাব। তো এটা আমার মোবাইলের প্লে স্টোর, এখানে আমি প্রবেশ করলাম। তো প্লে স্টোরে আসার পরে আমরা এখান থেকে সার্চ করব, বাংলাতে লিখে লিখে সার্চ করব যে ঈদ মোবারক পোস্টার। চলে এসেছে ঈদ মোবারক পোস্টার লিখে আমরা জাস্ট প্লে স্টোর থেকে সার্চ করে দেব। তো দিলে কিন্তু এখানে অনেকগুলো অ্যাপস কিন্তু চলে আসবে। আমরা একটু নিচের দিকে আসব। তো আমরা এটাকে নিচের দিকে একদম চলে আসলাম। এখানে মোর রেজাল্ট এখানে দিলাম। দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঈদ মোবারক পোস্টার নামে একটা অ্যাপস কিন্তু চলে এসেছে। 12 মেগাবাইটের একটি অ্যাপস এবং 10,000 এখানে ডাউনলোড রয়েছে। এটা হলো জেলিভার অ্যাপটেকের একটা অ্যাপস। তো যে এই অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এটাকে আমি ট্যাপ করে দিলাম। দেওয়ার পর এখান থেকে অ্যাপসটাকে এখান থেকে আমি ইনস্টল করে নেব। তো আপনারা দেখতে পাচ্ছেন অ্যাপসটা কিন্তু আমাদের ইনস্টল হয়েছে। তো এখান থেকে আমরা অ্যাপসটাকে এখান থেকে ওপেন করে দিলাম। তো ওপেন করে দেওয়ার পরে এখান থেকে যদি আপনাদের পারমিশন যদি চাই তাহলে এখান থেকে আপনাদের পারমিশন অ্যালাউ করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যালাউয়ের অপশন কিন্তু চলে এসেছে। এখান থেকে আমরা এটাকে অ্যালাউ করে দিব। তারপরে কিন্তু আমাদের অ্যাপসটা কিন্তু এখানে ফুললি ওপেন হয়েছে। তো এখানে পোস্টারের বেশ কয়েকটা ভাগ রয়ে গেছে। আপনারা প্রথমে অপশন যেটা দেখতে পাচ্ছেন যে ঈদ মোবারক পোস্টার, এখানে যদি আপনারা ক্লিক করেন তাহলে এখানে কিন্তু বেশ কিছু পোস্টার আপনারা দেখতে পারবেন। এবং এখানে কিন্তু এটা ফ্রি যেহেতু সফটওয়্যার, এখানে কিন্তু মাঝে মধ্যে এরকম অ্যাড আসবে। অ্যাড আসার পরে কিন্তু আমরা এখান থেকে কেটে দিতে পারি। আমরা এই অ্যাডটাকে এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে অনেকগুলো কিন্তু ডিজাইন কিন্তু রয়েছে। এখানে রাজনৈতিক পোস্টার রয়েছে, আরও এমনি নর্মাল পোস্টার রয়েছে। তো আপনারা এখান থেকে আপনাদের যেটা পছন্দ সেটা কিন্তু এখান থেকে সিলেক্ট করে কিন্তু সেই পোস্টারের উপরে কিন্তু আপনাদের কাজ করতে পারবেন। তো আপনারা যদি নিচের দিকে যদি যান তাহলে আপনারা নিচের দিকে কিন্তু অসংখ্য ডিজাইন কিন্তু আপনারা কিন্তু দেখতে পারবেন। তো আমার নেট একটু স্লো, যার জন্য কিন্তু একটু দেরি হচ্ছে। আপনাদের নেট ফাস্ট হলে এটা আরও তাড়াতাড়ি চলে আসবে। তো আপনাদের একটা ডিজাইন যদি আমি এখান থেকে দেখাই, তো এখানে আরেকটা কথা আপনাদের বলে রাখি, এখানে ডিজাইনগুলো আমি যেমন এই ডিজাইনটাতে যদি ক্লিক করি, এটাতে যদি ক্লিক করি তাহলে কিন্তু এটা দেখাচ্ছে যে আনলক, এটা কিন্তু আনলক করা রয়েছে। তো এই ডিজাইনটা যদি আমরা ব্যবহার করতে চাই তাহলে কিন্তু এখানে তারা বলতেছে যে এখানে ওয়াচ অ্যাড, এখানে একটা আমাদের অ্যাড দেখতে হবে, অ্যাড দেখলে কিন্তু আমাদের এই ডিজাইনটা কিন্তু আনলক হয়ে যাবে। তো আপনারা যদি এই ডিজাইনগুলো, আপনারা যে চিহ্নটা দেখতে পাচ্ছেন যে ডিজাইনের উপরে কর্নারে, তো এখানে অ্যাড দেখলে কিন্তু এই ধরনের যে ডিজাইনগুলো রয়েছে সেগুলো কিন্তু আনলক হয়ে যাবে। তো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এমনি নর্মাল একটা পোস্টারই এখান থেকে করে দেখাই, যেমন এই ডিজাইনটা যদি আমি করে দেখাই, তো এটাতে আমি ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে আমাদের প্রথমে যে কাজটি করতে হবে, আমাদের এখান থেকে একটা ছবি আমরা নিয়ে নেব, যে ছবিটা আমরা ব্যানারে দিব। তো আমাদের ছবিটা যদি গ্যালারিতে থাকে তাহলে আমরা গ্যালারিতে ক্লিক করে আমরা এই ছবিটা আপলোড করে দিতে পারবো, অথবা এখান থেকে ক্যামেরা দিয়েও কিন্তু ছবিটা তুলে নিতে পারবো। তো যেহেতু আমরা ছবি গ্যালারি থেকে দিব, তো এখানে গ্যালারিতে আমি ক্লিক করে দিলাম। তো এরপরে আমরা এই ফটোজে ক্লিক করে দিলাম। তো এখান থেকে আমরা এখান থেকে একটা যে কোনো একটা ছবি এখান থেকে আপলোড করে দেবো। তো এই ছবিটা আমি এখান থেকে দিলাম। এরপর এখানে উপরে আমি এখানে টিক মার্কটা এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে আপনারা চাইলে ছবিটা এখান থেকে কিন্তু আপনারা ক্রপ করে নিতে পারবেন এবং এখান থেকে এই ছবির যে ব্রাইটনেস কম বেশি সেটাও কিন্তু এখান থেকে করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ব্রাইটনেস রয়েছে, এখান থেকে যদি আমরা নিয়ে যাই তাহলে ব্রাইটনেস কম বেশি হবে এবং এখানে কন্ট্রাস্ট রয়েছে, এটা কিন্তু আপনারা এখান থেকে কম বেশি করে দিতে পারবেন। তো আমি এখান থেকে এরকমই রাখলাম। রাখার পর এখানে এই যে টিক চিহ্ন উপরে রয়েছে এটাতে আমি টিক দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা এখানে দেখুন আমাদের ছবিটা কিন্তু এই ফ্রেমের মধ্যে কিন্তু চলে এসেছে। তো এখন আমরা এটাকে ছবিটা যদি জুম করার মতো টেনে যদি আমরা উপর নিচে যদি নিয়ে যাই তাহলে দেখতে পারবেন জুম যেভাবে করেন করলে কিন্তু আমরা এই ছবিটা কিন্তু এখানে ফ্রেমে কিন্তু সেট করে নিতে পারবো। তো আমরা ছবিটাকে আমরা যেভাবে আমরা এখানে রাখতে চাই সেভাবে কিন্তু রাখতে পারবো। তো দেখুন আমরা ছবিটা মনে করেন এভাবে আমরা এভাবে এখানে রাখলাম। তো রাখার পর আমরা যদি এখান থেকে যদি সেভ করি, উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যদি আমরা সেভ করি তাহলে ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখানে একটা কথা রয়েছে যে ভাই ছবি তো এখানে বসালাম তাহলে অপশন নেই, তো আমরা এটাকে ডাউনলোড করে নেওয়ার পরে আমরা এটাতে নাম ঠিকানা যা লেখার আমরা সেটা লিখে দেব। তো ছবিটা যেহেতু আমরা ডাউনলোড করলাম তাহলে ফটোজের মধ্যে হয়তো চলে এসেছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ঈদ মোবারক পোস্টার নামে একটা ফোল্ডার ক্রিয়েট হয়েছে, এখানে কিন্তু ছবিটা কিন্তু চলে এসেছে। তো এই ছবিটা আমরা এখান থেকে ওপেন করলাম, ফটোজে ওপেন করলাম। করার পরে আমাদের যে মোবাইলের যে ডিফল্ট যে এডিট যে অপশন আছে এটাতে আমরা ক্লিক করে দেব। দেওয়ার পরে আমরা এখান থেকে এখানে যে টাইটেল সেটা এখান থেকে অ্যাড করে দেব। তো আমি টাইটেল এখানে ক্লিক করলাম, করার পরে এখানে উপরে দেখতে পাচ্ছেন যে একটা টাইটেলের অপশন কিন্তু এখানে চলে এসেছে। তো এখানে আপনারা ক্লিক করে আপনাদের যে নাম সেই নামটা এখানে লিখে দেবেন। যেমন আমার নাম এখানে আমি যদি লিখে দেই, আমার নামটা এখানে লিখে দিলাম। এই লেখার কালারটা চাইলে আপনারা এখান থেকে পরিবর্তন করতে পারবেন এবং চাইলে এটাকে যে কোনো দিকে আপনারা ঘোরাতে পারবেন এবং এখানে চাইলে বোল্ড করে দিতে পারবেন। বোল্ড করে ছোট বড় যে কোনো সাইজ আপনারা এখান থেকে করতে পারবেন। তো আমি এটা দিলাম। তারপরে এখান থেকে আমি আরেকটা টেক্সট নিব। তো এটাকে আমি ডান করে দিলাম। দেওয়ার পর আরেকটা টেক্সট নিলাম। তো এই টেক্সটটা আমাদের এখানে চলে এসেছে। এটা আমি এখানে নিচে ছেড়ে দিলাম। দেওয়ার পর এখানে আমি লিখবো আমার যেমন আমার পদবি যদি কোনো কিছু থাকে তাহলে সেটা আমি দিয়ে দিব। তো এটাকে আমি একটু ছোট করে দিলাম এবং লেখাটার কালার যেভাবে ফুটবে আপনারা সেই কালারটা এখান থেকে করে নেবেন। এখানে বিভিন্ন ধরনের কালার রয়েছে। তো আমি এই কালারটা দিলাম। দেওয়ার পর এখান থেকে ডান করে দিয়ে যদি আমরা এটাকে আর একটা সেভ করি এখান থেকে, তো সেভ কপি যদি আমরা করি তাহলে ফাইলটা কিন্তু আমাদের সেভ হয়েছে। আমরা যদি এটা গ্যালারিতে যদি দেখি আমাদের সেভ হলো কি না, এটা ব্যাক করলাম। করার পরে দেখুন এই যে ঈদ মোবারক পোস্টার, এখানে আরেকটা ফাইল কিন্তু এখানে এই ফাইলে কিন্তু আরেকটা ছবি চলে এসেছে। এটা যদি আমি এখান থেকে ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ব্যানারটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়েছে এবং এখানে আমাদের নামটাও কিন্তু এখানে যোগ হয়েছে। তো আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। তো এখানে এই অ্যাপসে আরেকটা সুন্দর একটা যেটা ডিজাইনের অপশন রয়েছে সেটা যদি আপনাদের আমি দেখাই, এটা আমি ব্যাক করি। তো আমরা ঈদ মোবারক পোস্টারের ডিজাইন এখানে প্রথম যে অপশনটা সেটাতে করলাম। এখানে আরেকটা অপশন রয়েছে যে স্কোয়ার ফ্রেম। তো এখানে যদি আমরা ক্লিক করি, তো অ্যাডটা আমরা এখান থেকে কেটে দিলাম। তো এখানে কিন্তু ঈদের কিন্তু স্কোয়ার কিন্তু অনেকগুলো পোস্টার কিন্তু চলে এসেছে। যে পোস্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পোস্টারগুলো কিন্তু আপনারা এই পোস্টারের ফাঁকে যে সাদা অংশগুলো রয়েছে এই ফ্রেমে কিন্তু আপনাদের ছবি কিন্তু এখানে যোগ করে এই ডিজাইনগুলো কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। যে কোনো একটা যদি আপনাদের দেখাই তাহলে, আচ্ছা নিচের এই ডিজাইনটা আমি সিলেক্ট করলাম। করার পর এখান থেকে গ্যালারি থেকে একটা ছবি আমি এখানে ওপেন করে দিয়ে দেখি।
তো এই ছবিটা আমি এখান থেকে দিলাম, এখান থেকে ওকে করে দিলাম। তো এখান থেকে আমি কোনো রিসাইজ করলাম না, এখান থেকে আমি আবার ওকে করে দিলাম। দেওয়ার পরে আমরা ছবিটাকে জুম করে যদি একটু নিচে নিয়ে আসি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটা কিন্তু এই ফ্রেমের যে অংশ, এই ফ্রেমের অংশতে কিন্তু আমাদের সেট হয়ে যাচ্ছে। তো আমরা চাইলে কিন্তু এখন এটা যদি আমরা ডাউনলোড করি তাহলে কিন্তু এই ছবিটা কিন্তু আমাদের গ্যালারিতে কিন্তু চলে যাচ্ছে। তো এই অ্যাপসে আরেকটা অপশন আছে, আমি আপনাদের দেখাই যদি। তো নিচে রয়েছে দেখুন ইসলামিক পোস্টার, এখানে যদি আমি ক্লিক টু ভিউ করি তো দেখুন এখানে ইসলামিক পোস্টার যেটা রয়েছে এখানে শুধু কিন্তু সব পোস্টারগুলো কিন্তু ফাঁকা। আপনারা চাইলে পোস্টারগুলোকে ব্যবহার করে ছবি বা লেখা যে কোনো কিন্তু কিছুই কিন্তু আপনারা এখান থেকে অ্যাড করে নিতে পারেন। একটাতে যদি আমরা এখান থেকে ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা একটা ছবি এখানে দিবেন, যেমন ছবি আপনারা এখান থেকে অ্যাড করবেন। করার পরে কিন্তু আপনারা এই ব্যানারটাকে কিন্তু আপনারা এডিটে নিয়ে গিয়ে কিন্তু আপনারা এখান থেকে যে কোনো লেখা কিন্তু আপনারা এখান থেকে দিতে পারবেন। তো আমি একটা ছবি এখানে অ্যাড করে দিলাম, জুম করে একটু ছোটো করে নিই। নেওয়ার পরে এই ছবিটা আপনারা সেভ করে নিয়ে মনে করেন যে এখান থেকে সেভ করে নিলেন। নেওয়ার পরে কিন্তু আপনারা এডিটে গিয়ে, আমি প্রথমে যেভাবে দেখালাম, এডিটে গিয়ে কিন্তু আপনারা এখানে কিন্তু যে কোনো ধরনের লেখা কিন্তু আপনারা অ্যাড করতে পারেন, যে কোনো ধরনের। যেহেতু ইসলামিক পোস্টার, এখানে আপনারা যে কোনো ঈদের বা যে কোনো রমজান বা যে কোনো কিছুর শুভেচ্ছা কিন্তু এখান থেকে আপনারা এই জাতীয় পোস্টার কিন্তু এখান থেকে তৈরি করতে পারবেন। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো ওনাকে একটা কথা বলতে পারেন যে ভাই আপনার এখান থেকে এই অ্যাপস থেকে শুধু ছবি দিয়ে শুধু আপনাদের পোস্টার ডিজাইন করা যাচ্ছে, লেখা দেওয়া যাচ্ছে না, এটা আপনারা অনেকে বলতে পারেন। কিন্তু এখানে এই অ্যাপসটার মধ্যে যে তিনটা option, Eid Mubarak poster, square frame, Islamic poster, এই যে তিনটা অপশন, এই তিনটা অপশনটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে, যার জন্য কিন্তু এই বিষয়টা আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই ঈদ মোবারক পোস্টার ডিজাইনের ছবি এবং লেখা সহকারে পোস্টার ডিজাইন করার আরেকটি ভিডিও আমি এর আগে করেছিলাম, সেই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর শেষে ইন্ডি স্ক্রিনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। তো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে।